আজ আমরা চলে এলাম কলকাতার মেটিয়াবুরুজ হাট। কলকাতার অন্যান্য হাটগুলোর মতোই এটাও একটা বৃহৎ এবং বড় হাট। এখানে আপনি পাবেন হোলসেল বিভিন্ন টাইপের পোশাক, যেমন বিভিন্ন টাইপের বাচ্চাদের ড্রেস, বড়দের বিভিন্ন টাইপের পোশাক, এছাড়াও রয়েছে জিন্স প্যান্ট ইত্যাদি। তো যারা জামা কাপড়ের ব্যবসা শুরু করব ভাবছেন, তারা মেটিয়াবুরুজ হাটে আসতে পারেন। এখান থেকে খুব সস্তায় জামা কাপড় কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তবে এখান থেকে জামা কাপড় কেনার জন্য আপনাকে কিন্তু একটু দক্ষ হতে হবে, কারণ আপনি যদি জামা কাপড়ের দাম সম্বন্ধে অভিজ্ঞ না হন তাহলে ইনারা কিন্তু দাম একটু বেশি নিয়ে নিতে পারে। আর এখানে আপনি ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জামা কাপড় কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কমা ভালো সব ধরনের জামা কাপড়ই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তবে আপনাকে অবশ্যই অবশ্যই অভিজ্ঞ হতে হবে, নয়তো কিন্তু ইনারা দাম বেশি নিয়ে নেয়। তো যারা ব্যবসা শুরু করব ভাবছেন তারা অবশ্যই মেটিয়াবুরুজে আসতে পারেন। এখানে অনেক ধরনের কালেকশন আছে, যেটা আপনার দোকানে যদি আপনি রাখতে পারেন তা সেল হওয়ার চান্স খুবই বেশি আছে। আর বিশেষ করে মেয়েদের জামা কাপড় এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, আর বিশেষ করে বাচ্চাদের। তো যারা ব্যবসা শুরু করব ভাবছেন তারা একবার মেটিয়াবুরুজ।